আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন ভাই? তো কি অবস্থা ভাই আজকের বাজারে পেঁয়াজের?
আজকের বাজারে যথেষ্ট পিস আমদানি, এতদিন যা আমদানি হয়েছে চাইতেও দুই গুণ বেশি আজকে।
আজকে এত আমদানি কেন ভাই?
তবে আমদানি ছিল, পিসও কিন্তু কাস্টমার কিনছে। আমি অনেক পিসই বিক্রি করেছি। গতকাল কেটে বেচছিলাম মনে করেন যে 35-36 টাকা।
এইটা
হ্যাঁ, আজকে বেশি কিন্তু 33 থেকে 35 টাকা, এক টাকা কম, 33 থেকে 35 টাকা বিক্রি করেছি আজকে।
আজকে আজকে হুম হুম
কিন্তু এখন এইটা আমি যদি বড় মৌসুমে এদিকে আলি পিস আসতেছে, আবার মনে করেন মুড়ি কাটা, এখন যদি আবার ইন্ডিয়ানরা পিস দেয় তাহলে তো কৃষক আর বাঁচবে না ভাই।
হুম
এই জন্য আমি গতকাল বলেছি আপনাদের, গতকালও বলেছি, পরশুদিনও বলেছি যে এক সপ্তাহের মধ্যে এলসি ইন্ডিয়ান পেঁয়াজটা অতি সংকটে বন্ধ করাতে হবে।
হুম হুম হুম
নলিপারে কিন্তু বাংলাদেশের চাষির একবারে বিপজ্জনক।
হুম
কারেন্টে যেমন শর্ট লাগে, এরকম শর্ট লাগবে 2026 সনে পিসের কিন্তু অনেক সংকট হইব।
সংকট বেশি হবে।
হ্যাঁ, 100% সংকট বেশি হইব।
হুম। আচ্ছা, এই যে মুড়ি কাটা পেঁয়াজ এখনো 20-25 দিন আছে
20-25 দিন 15-20 দিন থাকবে। এর মধ্যে যদি মুড়ি কাটা আসে, আলি এসে যায়, তাহলে এই মুড়ি কাটার পিস কিন্তু পুরান পিস যেমন বেচছিলাম না 120 টাকার পিস খালি 30 টাকা, এটা খালি 15 টাকা হইতে পারে।
মুড়ি কাটা,
হ্যাঁ, খালি 15 টাকা কিন্তু হইতে পারে। কিন্তু এই জন্য আমি কৃষক
এরপরে আবার মুড়ি কাটার চেয়ে যদি আবার ওই হালির কোয়ালিটি খারাপ থাকে তাইলে এইটা চলবে।
হালির কোয়ালিটি খারাপ আসবে না ভাই, আগাম খুব সুন্দর আছে। এবার হালি 100-100 হালি আসতেছে, 100 100 হালি, প্রতি শতাংশে 5 মণ থেকে 7 মণ করে আলি হইতেছে।
হুম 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 হুম
চারটিখানি কথা না ভাই, এটা কিন্তু প্রায় 100 থেকে 150 মণ প্লাস এবার পিস হবে।
হুম হুম হুম
আর জায়গার হয় নাই তার কিন্তু 50 মণ 60 মণ করে ফলন হবে এবার কিন্তু।
এইবারে
হ্যাঁ, এইবারে কিন্তু আমি মনে করি যে এই মুহূর্তে এলসি পিস একবার বয়কট করে দেয়। আবার এই বড় মৌসুমে দেন চায়না থেকে পিস ঢুকছে এই ঢাকাতে, রেট কিন্তু যে 60 টাকা ওটা কিন্তু খাবে না, একটা বস্তা কাটা হচ্ছে না।
এলসিটা
এই যে এইগুলি কাটা হচ্ছে তাও ওগুলি নিচ্ছে না। এটা কিন্তু আমরা মেহেরপুরের মাল বলি, নাসিক পিস এগুলো কিন্তু অনলি 30 টাকা বেচবো আমি, অনলি 30 টাকা বেচবো, তাও ভারতকে টাটকা জবাব দিয়েই ছাড়বো ইনশাল্লাহ।
ভারত কি চেষ্টা করে দেওয়ার?
হ্যাঁ, ভারত আমি বলি এই পিস দিয়ে বয়কাট করে দেবো, এই পিস দিয়ে যাতে ওদের পিস আকার পৌঁছে দেয় বিয়ে ওর যায় টায় দিয়ে কিনে আনে বাংলাদেশের বাড়ি সব যেন গায়ে পড়া যায়। এগুলো বলে দিই, সামনের বছর আপনারা 80% লোক এটি লাগাবেন। আমরা ভারতের বীজ দরকার নাই, আর আসবেও না। আমি মনে করি অতি সংকটে ভারতের বীজ বন্ধ করতে হবে। আবার শুনলাম যে 15 দিন নাকি আইপি আবার নতুন করিয়া মানে ম্যাথটা বাড়া দিয়েছে, নতুন আইপি ম্যাথটা বাড়া দিয়েছে। এই ম্যাথটা কিন্তু একবার বন্ধ করা উচিত। আমি এই মুহূর্তে বলতে চাই 15 দিন বাড়াবে কেন, একদিনও যেন না বাড়ায়, এটা বন্ধ করা উচিত।
হুম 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 এইটা বস্তায় কত কেজি আছে ভাই?
এটা বস্তায় 50-48 কেজি ভাই।
এইটার জাত কি আপনার ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান জাত, বাংলাদেশে জন্মেছে।
এটা কি আপনার সুখসাগর?
এটা সুখসাগর আছে, আবার নাসিকও আছে।
সুখসাগরটা আজকে দেখলাম 25 টাকা বিক্রি হয়
এটা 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 সুখসাগর, এটা সুখসাগর আমি কিন্তু 28-30 টাকা বেচছি আজকে।
আজকে। একটু নিয়মটা মনে হয় 25 টাকা।
হ্যাঁ, নিমটা 25 টাকা, এটা নিমটা 25 টাকা।
হ্যাঁ, আমি সামনে দেখলাম 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা বিক্রি হচ্ছে নিমটা।
আর এইটা কোথার জানো ভাইয়া?
এটা ভাই এটা বেলগাছির মাল।
বেলগাছি।
হ্যাঁ বেলগাছি।
আচ্ছা, এইটা কত করে আজকে?
এটা অনলি অনলি আজকে 33-34 মাত্র।
মাত্র?
কালকে বেচছিলাম 33 টাইতে 35-36 পর্যন্ত।
হুম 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 এইগুলো বস্তায় আপনার দেখা গেছে অন্যান্য
এটা গেলে বস্তায় প্রায় 100, 105, 10, 100 কেজি এরকম আছে, এরকম আছে।
এরকমের থাকে। আচ্ছা, আর এখানে দেখতেছি আমরা এইটা কোথার ভাইয়া?
এটা ভাই পাবনার একটু নিম্ন পদের মাল, এটা 28-30টা বেচতেছি ভাই। এটা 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 এটা
28-30 টাকা এইটা। আচ্ছা, এই 125-30 কেজি বস্তায় রাখার কারণটা কি?
আমার গতকালকেও 126 কেজি 28 কেজি ওজন হয়েছিল। ওই বস্তাগুলো কিন্তু 36 কেজি হয়েছিল, 136 কেজি গৃহস্থর মাল।
হুম হুম
কিন্তু এত ওজন না দেওয়াই ভালো। যদি কৃষক এত ভরে দেয়, ওই মালটা কিন্তু কেজিতে 2টা কম বেচা লাগে। আর যত কম ভরে দিবে 80-90 কেজি বা 75-80 কেজি, এটা কিন্তু 2টা বেশি বেচা যায়। কারণ বস্তা ওয়াইট বেশি দিয়ে কিন্তু এটা কিছু কত ক্রেতা কিনতে চায় না, যে ধরবে কিনা নামাবে কিনা, এই হলো ব্যাপার।
হুম 70-80 কেজি হলে ভালো হয়।
হ্যাঁ 70-80 85 কেজি ভালো থাকে,
হুম হুম এই অবস্থা।
এই অবস্থা।
এরপরে আমরা দেখতেছি এই কর্নারের এইগুলো সেম একই।
হ্যাঁ এই একই সেম একই ভাই। এটা নাসিক পেঁয়াজ, এটা হলো গিয়ে 258 জাতের পেঁয়াজ এটা।
হুম হুম আমাদের দেশের কৃষকরা ভালোই বুদ্ধি আছে আগের চেয়ে।
এখন আমার কথা হলো, এটা দরকার হলে পারে বাংলাদেশেও যদি 25 টাকাও কেজি বেচে, যদি 150 টাকা মনে হয়, এইটাতে মাত্র 50,000 টাকা প্রতি বিঘাতে খরচ, 1 লক্ষ টাকা কিন্তু লাভ হয়।
হুম
যদি 150 মন বিঘে হয়, এটা অনলি 50,000 টাকা খরচ, এটা কিন্তু 25 টাকা কেজি বেচলে 1 লক্ষ টাকা লাভ হবে প্রতি বিঘে।
হুম ইন্ডিয়ান কৃষকদের কি লস হবে না?
এটা কৃষকের লস হবে না, এটা কৃষক কখনো লস হবে না।
ইন্ডিয়ান কৃষকরা যারা পেঁয়াজ দিতে পারতেছে না বাংলাদেশে, তাদের কি লস হবে না সামনে?
ওরা লসকে ওরা মারা যায় গিয়ে আমার কোনো আসা যায় না, ওর লসকে পুরোটাই লস চলে যায়,
এটা কোনো কৃষক, কিন্তু কৃষক ভাইরা তো ভালো, কিন্তু
আমাদের কোনো আসা যায় না। আমার কথা হলে কৃষক, বাংলাদেশের কৃষক যদি এইটে জন্মায়া লাভবান পায়, আমার দেশি বীজ দরকার নাই, আমরা এই বীজেই বাংলাদেশের বীজ জন্মায়া তাও ভারতের বীজকে একবার নিষেধাজ্ঞা করে দেবো।
হুম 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 ভারত কিন্তু 140 টাকা 50 টাকার সময় পেঁয়াজ দেয় না।
ওদেরই প্রতিশোধ নেবো 2026 সনে, ওদেরই প্রতিশোধ নেবো 2026 সনে। কেমন লাগে জ্বালাটা কেমন
এবার যেভাবে আমদানি হইবে পেঁয়াজ চাষ হইছে,
বা হইবে বা হইতেছে, হইবে বা হইতেছে। এই যে আলি বীজ আসতেছে সামনে, এই তো মানুষ এলসির কথা মুখ দিয়ে আনবে না। যদি আলি পিস 25-30 টাকা পায়, আর কি এই বিদেশি বীজ দরকার আছে? দরকার নাই। এই জন্য আমি বলতেছি টাটকা জবাব এই 25-তে দেওয়া শুরু করবো, যাতে ভারতের বীজ এক গাড়ি বাংলাদেশে প্রবেশ না করতে পারে।
ভারতের পেঁয়াজটা কিন্তু ওই রকমের কোয়ালিটি তেমন একটা ভালো না, আমাদের দেশি পেঁয়াজ
আরে ভাই এবার দেশি বীজ মুড়ি কাটা আগুন, এই দেখেন আগুন, এই মুড়ি কাটার চেহারা আগুন এবার। আর কি ভারতের বীজ লাগে আগুন, আগুনের মতন।
আগুন।
আর কি চেহারা লাগে এগুলি? আর লাগে না, আর ভারতের বীজ দরকার নাই। আবার আলি আসতেছে, আলি দেখলাম এত সুন্দর আলি আইছে, আমার মনে হয় 10 বছর এমন আলি জন্মা নাই, এবার যে আলি আসবে
প্রথম কি ফরিদপুরেরটা আসবে,
না, এটা বোয়াল মারি আইছে আর পাবনা আইছে। হ্যাঁ হ্যাঁ সব লাগিয়ে যাবে।
আপনার বোয়ালমারির আসবে, এরপর সব জায়গার রাজশাহী।
এখন 15 দিনের সব কম বেশি সব যাইতে আসবো।
এই অবস্থা। তো এই যে হালি পেঁয়াজে যে কৃষক ভাইরা লস খেলো ভাই, সামনে কি চাষ করতে পারবে?
এই জন্যই তো বলতেছি, সরকারের কাছে আকুল আবেদন করিতেছি যে এইগুলার কৃষককে মূল্যায়ন করতে হবে। 2025-এরও কিন্তু 2 মাস যায়, 24 সনেও কিন্তু লস খাইছে লাস্টে এসে। এখন 25-এর মাঝামাঝিতে যদি কৃষকের একটা লাভবান সরকার না দেখায়, 2026 সনে কিন্তু পিঁয়াজের সংকট বিরাট বড় হয়ে দাঁড়াবে। তখন কিন্তু আমরা কান্নাকাটি করে সাড়া পাবো না। এই কৃষক কিন্তু 2026-এ পিঁয়াজ লাগাবে না। যদি আমার খাওয়ার দরকার 8 বিঘে বা 10% আমি এইটুকুই লাগাবো, অতিরিক্ত কোনো দরকার নাই, আমি অন্য ফসলে দিয়ে যাবো। তখন পিঁয়াজ নিয়ে হাই হাই করবে, বাংলাদেশের ব্যবসায়ী হাই করবে, বাংলাদেশের আড়তদারও হাই করবে, বাংলাদেশের সরকারকেও হাই হাই করতে হবে। পিস তখন তারা 250 টাকা কেজি ধরবো, শুল্ক ধরবো 40%, তখন মাথায় হাত, আরে কি করছি, আমার বাংলাদেশের কৃষকের কেন মূল্যায়ন করলাম না? যদি মূল্যায়ন করতাম 2024-25-এ, তাহলে আজকে এই ঘাটতিটা হইতো না। ওই দিন মনে পড়বে 2026-এ। ওই জন্য আজকেই পদক্ষেপ নিতে হবে, কি করতে হবে আজকেরতেই পদক্ষেপ নিতে হবে।
সরকার মনে করছে যে এখন কম দিতেছি, মনে হয় ক্রেতারাও ভালো আছে, কিন্তু কৃষকের তো অবস্থা খারাপ।
না না, কৃষকের অবস্থা একবারে মাঠে মারা, একবারে মাঠে মারা। যেমন এই মুড়ি কাটা এক বিঘেতে নিম্নে 60,000 থেকে 70,000 লস যাচ্ছে বর্তমান। তাহলে এরা কি আর পিস লাগাবে?
না না,
2026 সনে মুড়ি কাটার কোনো দরকার নাই। আবার যে আলু পিসেরও মূল্য না পায়, তারা কিন্তু আলু লাগাইলে কমা দেবে। এই জন্য বিরাট একটা সংকট পড়বে। এই জন্য পিস, ওই জন্য ইন্ডিয়া না, ইন্ডিয়া তো সুযোগ নিবেই, তার পাশাপাশি কিন্তু আরো দু এক রাষ্ট্র সুযোগ নিতে পারে যে ইন্ডিয়ান যখন এরকম খেলতেছে আমরা একটু খেলি, বাংলাদেশে পিস আর দেবো না।
ওই সংকটে ইন্ডিয়া সুযোগ নেয়।
এই জন্য এই সুযোগকে আমি অনুরোধ করি সরকারের যে প্রত্যেকটা জিনিসের কৃষিকাজের যে মূল্য লাগে, যেমন সার, ডিজেল, কীটনাশক, পাওয়ার টিলার, এভরিথিং জিনিসের দাম কমতে হবে।
বীজ, বিদ্যুৎ বিল,
বিদ্যুৎ বিল পর্যন্ত কমাতে হবে। যাতে মোটর আছে, ধানে লাগাচ্ছে মোটর, ধানে বিদ্যুৎ লাগে না, মোটর চালা ধানই তো উৎপন্ন করে। প্রত্যেকটা স্কিমে যাতে ওই বিলটা কম আসে, যাতে ওরা আবার সব সুষ্ঠুভাবে করতে পারে বা কৃষক লাভবান হয়।
এই অবস্থা।
এই অবস্থা।
তো এখন আমদানি ভালো আছে সব বিষয়ের।
আমি শেষ কথা বলতে চাই ভাই, একটা কথাই বারবার অনুরোধ করি, সরকার আবেদন করি, আপনি এলসি পিসটা একবারে বয়কট করে দেন অগত্য 6 মাসের বা 4 মাসের জন্য। তার পাশে আপনি পাকিস্তান আনেন আর মিশরের আনেন আর চায়নার আনেন, আনবেন, কিন্তু ভারত কিন্তু আনবেন না। আমি ভারতের কিচ্ছু আনবেন না। কিন্তু একটা কথাই বারবার বলি, রমজান মাস সামনে, আপনি চিনি, চাউল, ভুট্টা, ছোলা, খেজুর, সয়াবিন তেল এগুলো আমদানি রাখেন। বাংলাদেশের কৃষক কিন্তু নইলে মার্ডার। যদি এগুলো দাম না কমান আপনি বাড়িতে আমদানি করে, নইলে কৃষক রোজাই রাখতে পারবে না কত।
এরকম অবস্থা হবে। এদিক পিসের দাম নাই, আমি মালটা কিনবো কিনতে, ছোলা কিনবো কিনতে, 1 কেজি ছোলা কিনতে 3 কেজি পিসও হবে না, 1 কেজি মসুর ডাল কিনতে 4 কেজি পিস লাগবে। তাহলে সেই কৃষকটা কি করবে? নিশ্চয়ই এগুলো বাইরে আমদানি করে দাম কমাতে হবে।
হুম হুম হুম। এখন ভাইয়া বিদেশি পেঁয়াজ একবারে নাই, ধরেন কোথার পেঁয়াজও নাই, কৃষকের হাতে পেঁয়াজ আছে, ওই সময় কৃষকরা তো একটু সুযোগ নেয়।
না, কৃষকরা সুযোগ নেবে না, কৃষকরা সুযোগ নেয় না হলে যারা অবৈধ ব্যবসা করে তারা, কিন্তু কৃষকের চাঙে কিন্তু পিস থাকলে বা তারা বিক্রি করে দেয়, ওই লাভবান হয় কিনা যারা ব্যবসায়িক, অবৈধ ব্যবসায়িক তারা।
তৃতীয় পক্ষ,
হ্যাঁ, তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ, হ্যাঁ সেইটাই।
তৃতীয় পক্ষ যারা থাকে তারা এই সুযোগটা নেয়। তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের বাজার পরিস্থিতি কেমন চলতেছে। আজকের বাজারে কিন্তু দাম 32 থেকে 35 টাকা আজকের বাজারে পেঁয়াজের দাম। তো সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।